এখন যেহেতু প্রচণ্ড গরমকাল চলছে, গরমকালে আমরা সাধারণত একজন পুষ্টিবিদ হিসেবে পরামর্শ দিয়ে থাকি যে যথাসম্ভব ফাস্টফুড আইটেম, তৈলাক্ত খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিহার করে তার পরিবর্তে প্রচুর শাকসবজি এবং ফলমূল গ্রহণ করার জন্য। অর্থাৎ সকালের নাস্তায় একটা কার্বোহাইড্রেটের সঙ্গে যদি একটু এক কাপ সবজি থাকে বা আধা কাপ সবজি থাকে, মিড মর্নিং সময়টাতে আমরা যদি ভাজা পোড়া খাবার অ্যাভয়েড করে যদি একটা কম মিষ্টির ফল গ্রহণ করতে পারি বা দেশীয় যে কোনো ফল গ্রহণ করতে পারি, তবে কিন্তু সেটি আমাদের স্টমাককে ফুলফিল রাখবে এবং সেই সাথে বডিকে রিহাইড্রেট করতে কিন্তু সাহায্য করে থাকে। এবং দুপুরের খাবারের কথা যদি বলি, রাতের খাবারের কথা যদি বলি, আমরা চেষ্টা করব অতিরিক্ত মশলা, অতিরিক্ত তেল দিয়ে তরকারিটা রান্না না করে একটু কম তেল কম মশলা দিয়ে সেই তরকারিটা যদি আমরা খাই, তার সঙ্গে যদি আমরা একটু সালাদ আইটেম রাখি, সেটা কিন্তু আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। কেননা গরমকালে এই যে প্রচুর পরিমাণে সোয়েটিং হচ্ছে এবং সোয়েটিংয়ের কারণে কিন্তু আমাদের বডি থেকে প্রচুর লবণ বের হয়ে যাচ্ছে, প্রচুর খনিজ পদার্থ বের হয়ে যাচ্ছে। সুতরাং সেটাকে ফুলফিল করার জন্য এবং এই নিউট্রিশনাল গ্যাপটাকে ফুলফিল করার জন্য গরমে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল, ফ্রেশ ফলের জুস খাওয়ার বিকল্প আসলে কিছুই নেই। এবং বিকালের নাস্তায় অবশ্যই চেষ্টা করতে হবে যে তেলে ভাজা যে খাবারগুলো আমরা সাধারণত পছন্দ করে থাকি বা খেয়ে থাকি সেটাকে অ্যাভয়েড করে ফ্রুট জুস এবং বিভিন্ন ধরনের চিকেন স্যুপ বা ভেজিটেবল স্যুপ যদি আমরা গ্রহণ করি তাহলে সেটি আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। তবে একটা বিষয় আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, এই যে শাকসবজি বা বিভিন্ন ধরনের ফলমূল বেশি পরিমাণে খাওয়ার কথা বলছি, এটি কিন্তু আমাদের পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে। যদি কারোর কিডনি জনিত সমস্যা থাকে তাকে অবশ্যই পরিমাণ মতো শাকসবজি গ্রহণ করতে হবে। যার ডায়াবেটিস রয়েছে তার ক্ষেত্রে অবশ্যই দিনে একটির বেশি কখনোই ফল গ্রহণ করা উচিত নয়। সুতরাং যেটি বলছিলাম যে ইন্ডিভিজুয়ালি আমাদের খাদ্যের তালিকাটা হওয়া উচিত এবং সেক্ষেত্রে অবশ্যই নিজেরা বিভিন্ন গুগল সার্চ করে ট্রাই না করে যদি একজন এক্সপার্ট ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে যদি খাবারটি গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু সুস্থতার পাশাপাশি এই যে গরমকালে ডিহাইড্রেশন হবার একটা সম্ভাবনা থাকে, ডায়রিয়া দেখা দেয়, সেগুলো থেকে কিন্তু আমরা নিজেদেরকে অনেকটাই মুক্ত রাখতে পারবো।